বিদেশে ভারতের সেরা জয় আসলে কোনটি? সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। এশিয়ার প্রথম দেশ হিসেবে সদ্য অস্ট্রেলিয়ায় টেস্ট সিরিজ জিতেছে ভারত। বিরাট কোহলির দলের এই সাফল্য নিয়ে ক্রিকেট মহল এখনও আলোড়িত। একাত্তর বছরের খরা কাটিয়ে এগারো সফরের ব্যর্থতার পর এসেছে এই জয়। সেই কারণেই তা এত মধুর হয়ে উঠেছে। ভারত অধিনায়ক বিরাট কোহলির কাছে এই টেস্ট সিরিজ জয় ক্যারিয়ারের সবচেয়ে বড় সাফল্য হিসেবে বিবেচিত হচ্ছে। প্রধান কোচ রবি শাস্ত্রীর কাছে এই সাফল্য উনিশশো তিরাশি সালে কপিল দেবের নেতৃত্বে বিশ্বকাপ জেতার চেয়েও এগিয়ে থাকছে। তবে ক্রিকেট মহলে কেউ কেউ এই দাবির সঙ্গে একমত নন। ভারতীয় ক্রিকেটের ইতিহাসে এই জয়কে সর্বকালের সেরা সাফল্য মানতে আপত্তি রয়েছে তাদের। এই তালিকায় রয়েছেন সঞ্জয় মঞ্জরেকরও। তার মতে বিদেশে টেস্ট সিরিজ জেতার নিরিখে বর্ডার গাওস্কর ট্রফি জেতার চতুর্থ সেরা সাফল্য। এক ক্রিকেট ওয়েবসাইটে তিনি বলেছেন, মাথায় রাখতে হবে অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপ রীতিমতো দুর্বল ছিল। সিরিজ শুরুর আগে থেকেই ভারতের জয়ের সম্ভাবনা ছিল, কিন্তু ভারত যেহেতু ভালো দল নিয়েও দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ডে জেতেনি, তাই প্রশ্নচিহ্ন ছিল। তাই আমার মতে এটা থাকবে চার নম্বরে। প্রথম টেস্টে চার উইকেট পড়ার পর চেতেশ্বর পূজারা যদি সেঞ্চুরি না করত তাহলে হাড্ডাহাড্ডি লড়াই হতো সিরিজে। তার মতে উনিশশো একাত্তর সালে ইংল্যান্ডে ভারতের তিন টেস্টের সিরিজ এক শূন্য জেতা বিদেশে সেরা সাফল্য। দুয়ে থাকবে উনিশশো সত্তর একাত্তর মরশুমে ওয়েস্ট ইন্ডিজে পাঁচ টেস্টের সিরিজ এক শূন্য জেতা। উনিশশো ছিয়াশি সালে ইংল্যান্ডের তিন টেস্টের সিরিজ দুই শূন্য জেতাকে তিনি রেখেছেন তিন নম্বরে। আর দু হাজার তিন চার মরশুমে পাকিস্তানে ভারতের তিন টেস্টের সিরিজ দুই এক জেতাকে মঞ্জরেকর রেখেছেন পাঁচে। কেন অজিত ওয়ারেকরের নেতৃত্বে উনিশশো একাত্তর সালে ইংল্যান্ডে টেস্ট সিরিজ জেতা শীর্ষে ব্যাখ্যা করেছেন এই মুম্বাইকর। তার মতে তিন টেস্টের প্রথম দুটো ড্র হয়েছিল। প্রথম টেস্টে হাতে দুই উইকেট নিয়ে ত্রিশ রান করতে হতো ভারতকে। জিততেও পারত, হারতেও পারত ভারত, কিন্তু দারুণ লড়াই করেছিল ভারত। দ্বিতীয় টেস্টে ভাগ্যের সহায়তা মিলেছিল। আর ওভালে শেষ টেস্টে চন্দ্রশেখরের ম্যাজিক স্পেল তফাৎ গড়ে দিয়েছিল। একশো সত্তর রান তাড়া করতে হতো ইংল্যান্ডকে, মারাত্মক চাপ ছিল, আর সেই কারণেই এটা এক নম্বরে থাকবে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।